আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, শারীরিকভাবে অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ আপনাদের সামনে কথা বলার মতো সামথিং কিছুটা মন মানসিকতা রাখতেছি। তো যাই হোক, কে কেমন আছেন, কোথায় আছেন, কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার নাম ঠিকানা বলে যেতে পারেন, তাহলে বুঝতে পারবো আপনি কোন জেলার এবং কোন গ্রামের। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং বর্তমান নির্বাচন দুই হাজার ছাব্বিশ নিয়ে, দুই হাজার ছাব্বিশ সালের গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে, গুরুত্বপূর্ণ ভোট নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো যাই হোক, আমি নির্বাচক, আমি আমি নেতাও না, নেত্রীও না, আমি কিছুই না, আমি একজন সাধারণ মানুষ। তো আমি সাধারণ মানুষ হিসেবে আমার সাধারণ বক্তব্য আপনাদের কাছে পেশ করলাম। যাই হোক, শুরু করা যাক। সেটা হচ্ছে ভোট নিয়ে। ভোট শীঘ্রই চলে আসতেছে বারো তারিখে। তো বারো তারিখের গুরুত্বপূর্ণ ভোটটা আপনি কাকে নির্বাচন করছেন, কাকে দিবেন, সেটা আপনার ব্যক্তিগত এবং আমার ব্যক্তিগত, সবার ব্যক্তিগত বিষয়। তো এখানে আমি মনে করি নির্বাচনটা এমন হওয়া উচিত যাতে করে আসলে কথাটা একটু গভীরে গেলে ভালো হয়। সেটা হচ্ছে নির্বাচনটা যদি এরকম হয় যে নিজের ভোটটা নিজে দিব, সুষ্ঠু মতো ভোট দিব, আর নির্বাচনটা যদি এরকমও হয় যে সকল প্রশাসন এইবার চাইবে যে সকল প্রশাসন এবার চাইবে যেটা হচ্ছে যে প্রতিটা জনগণ তার নিজের মতো করে এবং সুষ্ঠুভাবে নিজের ভোটটা সঠিক জায়গায় দিবে, যদি সকল প্রশাসন চায়, তাহলে আমি মনে করি যে আসার কথা সেই আসবে, যাকে ভোট বেশি দিবে সেই আসবে, এতে আমার কোনো আপত্তি নেই। সেটা বিএনপি হোক, সেটা এনসিপি হোক, সেটা ইসলামী আন্দোলন হোক, সেটা জামাত হোক, সঠিক নিয়মে নিরাপত্তা সহিত একটা মানে প্রতিটা জনগণ, উপযুক্ত প্রতিটা জনগণ যদি শান্তিমতো যাকে ভালো জানে, যাকে ভালোবাসে তাকেই যদি ভোটটা দিতে পারে, তাহলে যেই আসুক না কেন আমাদের কোনো আপত্তি নেই। তবে হ্যাঁ, এখানে কথা আছে, জোরপূর্বক করে ভোট কিনে নেওয়া, ভোট কেনাকাটা করা অথবা জোরপূর্বক জনগণের উপর প্রেশার ক্রিয়েট করা, এটা যেন না হয়। এটা না হলেই যে কেউ আসতে পারে, যে কেউ যে কেউ বলতে কি এখানে পাঁচ ছয়টা বড় বড় দল আছে, তার ভিতরে যে কেউ একটা আসতে পারে, তো তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি একটাই, সেটা হচ্ছে সুষ্ঠু মতো ভোট দেওয়া, যার যার রুচি অনুযায়ী ভোট দেওয়া, যে যাকে ভালোবাসে তাকেই ভোট দেওয়া। তবে হ্যাঁ, আপনার একটা ভোট যে কোনো একটা দলকে দাঁড়া করাতে পারে, আপনার একটি ভোট যে কোনো একজনকে প্রধানমন্ত্রী হতে সাহায্য করবে। সুতরাং আপনার একটা ভোট খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আল্লাহ পাক আপনাকে আমাকে সঠিক বিবেক, বুঝ, জ্ঞান দিয়েছে।
এই সঠিক গুণ বা জ্ঞানকে আপনি কাজে লাগিয়ে কাকে আপনি ভোটটা দিবেন, কাকে আপনি ভোটটা দিবেন সেটাই আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে এগিয়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটি ভোট আপনি আপনার পছন্দের মানুষকে দিবেন। আর এই ভোটটা একবারই দিবেন। এই ভোট বারবার আসে না, প্রতিদিন আসে না, পাঁচ বছর পর হয়তো বা একবার আসে, অথবা দশ বছর পর একবার আসে, না পাঁচ বছর পরে একবার আসে। তো দেখেন, আপনার একটি ভোটে সেখানে সওয়াবও হইতে পারে, আপনার একটি ভোটে আমি মনে করি সেখানে গুনাহও হইতে পারে। গুনাহটা কি? ধরেন আপনি এমন একজনকে ভোট দিয়েছেন, জানেন সে হয়তোবা খারাপ, ভালো কিনা আমি জানি না, অথবা খারাপও কিনা আমি তাও জানি না। ধরেন আপনি ভোটটা দিছেন, কাকে দিছেন সেটাও আমি জানি না, কিন্তু এই ভোটটা দেওয়ার পর সে প্রধানমন্ত্রী হয়েছে। প্রধানমন্ত্রী হওয়ার পর দেশে অল্প অল্প করে অরাজকতা, খারাপ, দুর্নীতি মানে শুরু করে দিয়েছে। রাজনীতি কাকে বলে আর কি সেটা বুঝাইতে চাচ্ছে, তার মানে ওই চেলাফেলা ওইটা সেটা দিয়ে শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওটাই হচ্ছে খারাপ। আর এটা হচ্ছে একটা হক, আপনার হক যদি আমি মেরে খাই তাহলে এটা আমার গুনাহ হবে, আমি আল্লাহর কাছে সেটা জবাবদিহি করতে হবে। তাহলে সেখানে যদি পুরা বাংলাদেশের হক যদি দশজন মানুষে মারে বা প্রধানমন্ত্রী মারে, এটা আমি আসলে এভাবে বলাটা ঠিক হয় না, কোন প্রধানমন্ত্রী এটা তো আমার দেখার বিষয় না, জানার বিষয় না, আমি জানিও না। তো এই ধরনের একজন নেতা যদি জনগণের হক মারে তাহলে এটা সবারই হক মারা হইল। আর যদি সে যদি এটা এটা কেন হয়েছে? এটা হয়েছে একমাত্র ওই কারণে আপনার আমার ভোটে সে জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হওয়ার পর সে অল্প অল্প করে চুরি, ডাকাতি, গুন্ডামি, বদমাশি, চাঁদাবাজি শুরু করে দিয়েছে। ওইটার ভাগ আপনি একটু হলেও পাবেন, ওইটার ভাগ আপনি একটু হলেও পাবেন, এবং আমিও যদি দিয়ে থাকি তাহলে আমিও পাবো। তো সুতরাং আমি এই জন্য কথাটা বললাম যে আপনার গুরুত্বপূর্ণ ভোট, ভোটটা আপনি ওই ব্যক্তিকেই দেন যে ব্যক্তি চুরি, ডাকাতি, গুন্ডামি, বদমাশি এগুলো নিজেও করবে না, তার যে সহকর্মী আছে তাদেরকেও সে দেবে না করতে। তাহলে আপনি ওই লোকটাকেই ভোটটা দিবেন, তাতে করে আপনি হয়তো একটু হলেও উপকৃত হবেন এবং গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। তো যাই হোক, আপনি আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান ভোটটাকে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি আপনি আপনার গুরুত্বপূর্ণ ভোটটাকে দিবেন। ইনশাল্লাহ আমিও আমাদের পছন্দের নেত্রী নেতাকে বেছে নিয়ে ভোটটা দিব, আপনিও দিবেন, আপনিও আপনার পছন্দের দলকে ভোট দিবেন। অবশ্যই দেখে শুনে বুঝে বিবেক খাটিয়ে ভোট দিবেন, যেটা জনগণের কল্যাণে, দেশের কল্যাণে আসবে তাকেই আপনি দিবেন। এতে করে আপনি হয়তোবা সওয়াবও পেতে পারেন যদি সে ভালো হয়, আর খারাপ হলে তো অবশ্যই খারাপের কিছু ভাগ আপনিও পাবেন। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। গুরুত্বপূর্ণ ভোটটা অবশ্যই ভালো জায়গায় দিবেন, সঠিক জায়গায় দিবেন। আল্লাহ পাক সবাইকে বিবেক বুদ্ধি দিয়েছেন, বিবেক বুদ্ধি খাটিয়ে সঠিক জায়গায় ভোটটা দিবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।